গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এই যে আমি এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে দুধ চা হচ্ছে, আর এখানে আমি লিকার চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। ছেলেকে সকালবেলা স্কুলে পাঠিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত আর একটু আলু ভাজা ডিম সিদ্ধ করে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি টিফিন দিয়ে। ওদের স্কুলে যেহেতু ভাতই টিফিন নিয়ে যেতে বলে, ফাস্টফুড দিতে দেয় না। চলো এখানে চাটা করে দোকানে দিয়ে আসি। আমাদের বাড়ি আর দোকানে একই সঙ্গে, যেহেতু সবাই সকালবেলা দোকানে চলে যায়, ওই জন্য চাটা সবাই দোকানে বসেই খায়। এই যে এটা আমাদের ঠাকুর ঘর, আমি এবার ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেবো সকালবেলা। চলো ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেওয়া যাক।
পড়ে গেল টুকটুকি।
চলো তাহলে এবার ঠাকুরের বাসনগুলো মেজে নেওয়া যাক। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আমি আবার আসছি। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, চারিদিকে একটু আওয়াজ অবশ্যই আসবে, ভিডিওর মধ্যে একটু মানিয়ে নেবেন, যেহেতু বাচ্চা কাচ্চা আছে বাড়িতে। আর বললামই তো সামনে দোকান পিছনে বাড়ি, আমাদের দোকান আর বাড়ি একই জায়গায়, ওই জন্যে একটু আওয়াজ আসবে ভিডিওতে। বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ। এই যে এখন মাছটা কাটতে যাব, মাছটা কেটে নিয়ে আসছি। চলো, তোমাদের দাদাভাই খেতে এসেছে, দাদাভাইকে খেতে দেবো। আমার ভাত গোছানো হয়ে গেছে, দেখলেই আমি মাছ কাটলাম। আমি এখানে মাছের ঝোল, ডিম সিদ্ধ আর সকালে একটু আলু ভাজা করেছিলাম, সেটা দিয়েই খেতে দিলাম। যে খেতে বসে গেছে। এই যে অলমোস্ট আমার রান্না বান্না সব কমপ্লিট। মাছের ঝোলটা তো সকালেই করলাম, দুপুরের জন্য এখানে আমি ডিমের ঝোল আর উচ্ছে আলু ভাজা করেছি। আমার রান্না হয়ে গেছে, এবার আমি সকালের খাবার খাবো। এখন বাজে 10টা। চলো তাহলে খেয়ে নেওয়া যাক। এ দেখুন, আমগুলো আমি পুড়িয়ে নিয়ে চলে এসেছি। কাঠের উনুনে আমি আমগুলো পুড়িয়েছি। এবার এগুলো আমি আস্তে আস্তে খোলা ছাড়িয়ে নেব। খোলা ছাড়িয়ে আমি একটু শ্বাস বের করে নেব। চলুন তাহলে কীভাবে আম পোড়া রেসিপি আমি বানাই আপনারা দেখতে থাকুন। এটা আমার ছেলের খুব ফেভারিট, অনেক দিন ধরে বানাবে বানাবে করছি কিন্তু বানাতে পারছি না। ও এখনও আজকে স্কুল থেকে বাড়ি আসেনি। ও স্কুল থেকে বাড়ি এসে যদি দেখে এটা আমি বানিয়েছি তাহলে ও কতটা খুশি হবে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। ওর জন্যে আর একটা সারপ্রাইজও আছে অবশ্য, সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করব, সেটাও দেখবেন। এবার আমি এটা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। এই যে আমি এবার এটা পরিষ্কার জলে ধুয়ে নেব, কেননা গাগুলো একটু পুড়ে পুড়ে গেছে। এইভাবে আমি পুরো শ্বাসটা বের করে নেব। নেওয়ার পরে এটা একটু আমি মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। চলুন তাহলে দেখতে থাকুন। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ, একটু দেবো চাট মশলা, আর দেবো আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এটা ঘুরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ মতো চিনি। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা আর জিরে। এগুলো একটু নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেবো। করে নেওয়ার পরে এগুলো বেটে নেব।
এই যে আমি এখানে ওই ভাজা মশলাটা নিয়েছি, আর এখানে দেবো আমি একটু চাট মশলা। চাট মশলা দেওয়ার পরে এটা আমি একটু গ্লাসটা আমি এখানে ভালো করে একটু ইয়ে করে নেবো, গ্লাসের মুখটা ডব ডব করে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো। স্টপ করি। কি? এই যে আমার আম পান্না জুস রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। এটা আমার ছেলের জন্য সারপ্রাইজ রয়েছে, ও স্কুল থেকে আসলে এটা আমি দেবো। ওর স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। দেখি হাত ছড়াও, এবার চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো। ভালো হয়েছে, চলে আসো। কেমন লাগছে বলো সায়ন?
ভালো লাগছে।
ভালো লাগছে? তাহলে তোমার অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হলো, আম পোড়ার শরবত। এই গরমের দিনে আম পোড়ার শরবত খেতে সবারই ভালো লাগে। আমি যেভাবে বানালাম আপনারাও এইভাবে।
তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকে। Thank you.